ক্যালিফোর্নিয়াতে একটা স্কুলে, খুব খেয়াল করবেন, ক্যালিফোর্নিয়াতে মুসলিমরাও বসবাস করে, কিছু মুসলিমও আছে, বাংলাদেশের প্রবাসীরাও ছিলেন, আছেন। আমার বন্ধুগণ, এই ক্যালিফোর্নিয়াতে এক স্কুলে স্কুলের টিচার স্টুডেন্টদেরকে তাদের ভিতরগত অবস্থা জানার জন্যে প্রতিভা বিকাশ, প্রতিভা বিকশিতকরণের লক্ষ্যে টিচার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতেছে, বাবারা তোমরা বড় হলে কে কি হতে চাও, আমি একটু জানতে চাই। তো প্রথম লাইনে যারা বসেছেন এক এক করে সবাইকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি বড় হলে কি হতে চাও? তো নাম্বার ওয়ান যে ছিল সে ডাক দিয়ে বলতেছে, এক নাম্বার ছেলেটা, যে স্যার আমি বড় হলে ডক্টর হতে চাই। বলেন কি হতে চায়? আবার বলেন, সবাই বলেন না, সবাই কথা বলেন, কি হতে চায়? ডক্টর হতে চায়। আমার ভাইয়া, আমার বন্ধুগণ, দ্বিতীয় ছাত্রকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি বড় হলে কি হতে চাও? ডেকে ডেকে বলতেছেন, স্যার আমি বড় হলে ডাক্তার হতে চাই। আগের জন কি বলেছেন? পরের জন ডক্টর আর ডাক্তার ব্যবধান আছে না নাই? জোরে বলেন। ডাক্তারি বিদ্যা অর্জন করতে সায়েন্সে লেখাপড়া করতে হয়, বিভিন্ন ধরনের বিষয়ের উপর তাদের জ্ঞান অর্জন করতে হয়। কেউ অ্যালোপ্যাথিক ডাক্তার, কেউ হোমিওপ্যাথিক ডাক্তার, কেউ ইউনানি বেদিক ডাক্তার, কেউ আয়ুর্বেদিক ডাক্তার ইত্যাদি ইত্যাদি। ডাক্তারি বিদ্যা আলাদা আর ডক্টরেট বিদ্যা আলাদা। ডক্টর হতে গেলে পিএইচডি ডিগ্রি অর্জন করতে হয়। যেমন আপনারা জেনে খুশি হবেন, আমাদের বাংলাদেশে অনেক আলেম ওলামারাও ডক্টর, আলহামদুলিল্লাহ বলেন। যেমন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জন করনেওয়ালা একজন ডক্টর, আলহামদুলিল্লাহ বলেন। আরেকজন আছেন আমার ভাইরা, যিনি বর্তমান বিশ্বে এই এশিয়া মহাদেশে দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কবলে পড়ে বাংলাদেশে যিনি খোলা ময়দানে তফসির করতে পারেন নাই, ষড়যন্ত্র করে যার মুখ বন্ধ করা হয়েছিল, আমার ভাইরা, আমার পার্শ্ববর্তী থানার সন্তান, ডেমরা থানায় যার জন্মস্থান, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আরেকজন ডক্টর আছেন যিনি অনেক সময় নাস্তিকদের সাথে আমার বন্ধুগণ হকের ঝান্ডা হাতে তুলে নিয়ে কলম কখনো লিখে, কখনো বলে, কখনো প্রতিবাদ করে যিনি অকুতোভয়ে কথা বলেন, এখনো নিয়মিত বলে যাচ্ছেন, যার নাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, আমাদের দেশে আরেকজন ডক্টর আছেন যিনি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম একজন ধর্মীয় উপদেষ্টা, আমাদের সেরে তাজ, আমাদের ওস্তাদুল উলামা, আমাদের মুরব্বী চরমোনাই হযরত ওলাদের লখতে জিগার, এবং যিনি একজন পীরও বটে, হক্কানি পীর, যিনি নানুপুরি হযরতের অন্যতম আজাল্লাহ খলিফা হযরতুল আল্লাম ডক্টর আল্লামা আফম খালিদ সাহেব, যিনি বর্তমানে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন। কথা বলেন ঠিক না? তো যাই হোক, ডক্টর কে ছিলেন, কারা ছিলেন, এগুলো বলতে গেলে ফজর হয়ে যাবে, আমি আর ওদিকে যাইতে চাচ্ছি না। আমি শুধু বুঝাইতে চাইতেছি ডাক্তার আর ডক্টর এ দুইটা দুই জিনিস। কত হানা বলেন নাকি আপনারাও যাইবেন গা? তো এদিক ওদিক তাকায় না, এখন তো পালাখানি আপনি ঘর আমার, আমরা আমরাই নাকি কর? ওই যে পিছনের বাইরে যারা খাড়া রয়েছে, এরা কি খুব ঠান্ডা লেগে গেছে না? পিছনের গলির মধ্যে পিছনে যারা দাঁড়ায় আছেন একটু আওয়াজ দিয়ে করতো আল্লাহু আকবার। আপনারা কইয়ে সাহায্য করেন কে? হ্যাঁ, একটু কইতে দেন না কে? একটু জোরে করেন আল্লাহু আকবার। মনে মনে চিবা গলির মধ্যে থাকলে এরকমই হয়, ঠিক না? এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। তো জিজ্ঞেস করেছে তুমি বড় হলে কি হতে চাও? বলে আমি বড় হলে ডক্টর হতে চাই। তুমি? পিছন জন আর একজন 3 নাম্বারে জিজ্ঞেসে, 3 নাম্বার ছেলে ডাক দিয়ে বলে আমি বড় হলে ইঞ্জিনিয়ার হতে চাই। কি হতে চাই? তো স্যার বলতেছে thank you, good idea, good bye, good luck, good favour, thank you. এবার ইংলিশে জেনে পারে এমনি পাম্পটি দিতেছে। এবার 4 নাম্বারটারে জিজ্ঞাসা, বাবা তুমি বড় হলে কি হতে চাও? ডেকে বলতেছে স্যার আমি বড় হলে ক্রিকেটার হতে চাই। কি হতে চায়? ক্রিকেটার হতে চায়। ও I see, thank you, good idea, very very rich idea. Cricketer তো হওয়া স্বাভাবিক কথা না, মানে স্যার করতেছে আর কি। এবার পঞ্চম নম্বরটারে জিজ্ঞাসা, বাবা তুমি বড় হলে কি হতে চাও? সে বলতেছে স্যার আমি বড় হলে প্রফেসর হতে চাই, চ্যান্সেলর হতে চাই, ভাইস চ্যান্সেলর হতে চাই, উপাধ্যক্ষ হতে চাই, ইত্যাদি ইত্যাদি, অধ্যক্ষ হতে চাই। এভাবে বলতে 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 8, 9, 10, 11, 12, 13, 14, 15 সব শেষ। সর্বশেষ লাইনে একটা মুসলমানের সন্তান বসে আছে, দেখতে ছোট আকারে, ওই যে আমাদের রফিক সাহেবের নাতি গো মতন আর কি, বুঝেন নাই তো? এবার ডাক দিয়ে বলতেছে, হ্যালো বয়, হ্যালো স্টুডেন্ট, তুমি তোমার আইডিয়া বলো, তুমি বড় হলে কি হতে চাও? এ মুসলমান ডাক দিয়ে কয়, স্যার আমি বড় হইলে সাহাবি হতে চাই। আসতে কইলেন সুবহানাল্লাহ। আপনারা মনে বোঝেন নাই, বোঝেন নাই, একটু মনোযোগী হয়ে কথাগুলি শোনেন। ডাক দিয়ে বলতেছে, কি কথা বলে কেন এখানে? বাচ্চাদেরকে এখান থেকে চলে যেতে বললেই ভালো হয়। আমার ভাইরা তো ডেকে বলতেছে, তুমি বড় হলে কি হতে চাও? সে বললো, স্যার আমি বড় হলে সাহাবি হতে চাই। এখন এক ছাত্র আর এক ছাত্র, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার যা আছে আর কি সব মিলে দিলা, বিভিন্ন ধর্মের মানুষই তো, বিভিন্ন দলের ছাত্ররাই তো। ডাক দিয়ে বলে, what is this সাহাবি but why সাহাবি, what is this সাহাবি but why, what is the সাহাবি? তো একটা আরেকটার কইতেছে, সাহাবি এটা আবার কি, গায়ে দেয় না খায় না কি করে? এখন স্যারও হতভম্ব বলতেছে, please student you the talking clean please. ও আমার ছাত্র, দয়া করে তুমি তোমার কথাটা ক্লিয়ার করো, পরিষ্কার করো। বলে অফকোর্স, অবশ্যই আমি বড় হলে সাহাবি হতে চাই। তো স্যার এবার সামনে থেকে পিছনে গেছে, পিছনে যে ডাক দিয়ে বলতেছে, সাহাবি কি জিনিস? তো মুসলমানের বাচ্চা বলতেছে, স্যার আসহাবি কান্নুজুম, বাপ মার কাছে শিখেছি, আসহাবি কান্নুজুম, এটাও তো আমি বুঝতে পারতেছি না। তো ডাক দিয়ে কয়, স্যার এটা বুঝতে হলে আমাদের বাড়িতে যেতে হবে, আমার আব্বা আর মায়ের জিজ্ঞেস করলেই পরিষ্কার জানতে পারবে। তো অফিসার বলতেছে যে আচ্ছা তুমি শুধু আমার এতটুকু বুঝাও, সাহাবি হইতে গেলে কি করতে হয়? কয় এটাও আমি বলতে পারবো না, আমার বাড়িতে যেতে হবে। এবার মুসলমানের বাচ্চাটারে ধরে এক সাইডে রাখছে। শুনতেছেন আপনারা? আজকে যদি একটু সময় লেগেই যায়, দিতে রাজি আছেন না নাই? আপনারা তো জানেন শরীয়তপুরি মানে কিছু না কিছু নিউ ভার্সন পাবেন, কথা কয় না, ঠিক কি না? পুরান চাউল ভাতে পারে, পুরান চাউল বাড়তে পারে, তবে দয়া আল্লাহর, দোয়া আপনাদের, বলেন না আমিন। আপ টু ওয়াইশাপ আল্লাহ, আল্লাহুল মুস্তাআন ওয়া বিয়াদিহি তাওফীক, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আওয়াজ দিয়া বলেন আমিন। এবার আমার ভাইরা মুসলমানের সন্তানটাকে ধরে রেখে আর দুইজন বাকি ছিল, দ্বিতীয়টারে জিজ্ঞেস করতেছে, এই তুমি বড় হলে কি হতে চাও? সে বলতেছে, আমি বড় হলে গিটারম্যান হতে চাই। গিটারম্যান বোঝেন তো? গিটার বোঝেন না? দেখবেন যে অনেক পোলাপানের পাছার সাইজ কামরাঙ্গার মতন হয়ে গেছে। মাঝে মধ্যে রাত 12টার পরে মোটর সাইকেলের সিলিন্ডার পাইপ, সিলেন্সারের পাইপ খুইলা দেখবেন কামরাঙ্গার মতন হয়ে গেছে, পিছনে কামরাঙ্গা দেখা যায়। বুঝবকরা বুঝা লইবা, ভ্রম ভ্রম করে মোটরসাইকেল চালায়, আড্ডা দেয় বন্ধু লইয়া, রাত 12টা 1টার পরে গিটার বাজায়। এটারে কয় গিটার ম্যান। এটারে কি ম্যান কয়? আসলে গিটার ম্যান না, সিটার ম্যান। কি ম্যান ও? Cheater man. এবার আরেকটারে জিজ্ঞেস করছে, বাবা তুমি কি হতে চাও? বলে, স্যার আমি বড় হলে মিউজিক হেভেন ম্যান হতে চাই। Music man, classical music man. আরে বাবা রে বাবা, তুমি মিউজিক ম্যান হতে চাও? হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড আইডিয়া। কিন্তু ওই যে ওইটাতে ধরে রাখছে, মানে সবাই খালি কয় যে স্যার সবই তো বুঝলাম, কিন্তু সাহাবি কি? কথা কয় না। মানে ধইরা রাখছে, সাহাবি কইছে দিকে ধরে রাখছে। সবজন কইছে যে এই হইতে হইছে, ওই হইতেছে, স্যার ডাক দিয়ে কয় চলো তোমার বাড়িতে যাই। এবার আপনারা বলেন তো দেখি, কোরআন বড় না ছোট? এ মুসলমান আওয়াজ দিয়ে বলেন, বড় না ছোট? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এবার টিচার ডাক দিয়ে বললেন, বেটা আরিফ, চলো যাই তোমার বাড়িতে যাই। আরে বন্ধু, কেউ চলে গেলে চলে যেতে দিবে, কারো যাওয়া দেখে কেউ না যায়। নিজের চিন্তা নিজে করবেন বন্ধু। কোরআনুল কারীম সবচাইতে দামি কিতাব, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের জ্ঞান অর্জন করে এবং অপরকে কোরআনের ইলম শিক্ষা দেয়। খ্রিস্টীয় টিচার ডাক দিয়ে বললেন, ভাইরে, তোমার সন্তান হানজালা হতে চায়, আমিও তো অনেক নাপাক, আমি যদি এই কোরআন মেনে, ইসলাম মেনে, কোরআন মেনে নেই, তাইলে কি আমি তোমার ছেলের মতন হানজালা হতে পারবো? আমি তোমার ছেলের মতন তোমার রবের পক্ষ থেকে কি জান্নাত পাবো? তখন ভাইরা আমার, আমার বন্ধুগণ, ওই মুসলিম স্টুডেন্টের পিতা আর একটা কিতাব বের করলেন। কিতাবটার নাম হলো ফাজাইলে কোরআন। এ কোরআনুল কারীম ফাজাইলে কোরআনের চ্যাপ্টার বের করে তিনি শুনে দিলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। যারাই আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিবে, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই কোরআনুল কারীমের পক্ষে আসবে, আমার আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাত থেকে ধন্য করে দিবে। এবার খ্রিস্টীয় টিচার মুসলমান হয়ে গেলেন। ও বাজান, ওই ক্যালিফোর্নিয়াতে আশ্চর্য হয়ে যাবে। বাজানও দেখেছেন ইন্টারনেটের মাধ্যমে আশেপাশের কত বাড়ি পুড়ে গেছে, একটা বাড়ি পড়ে নাই। ওই বাড়িটাই হলো, ওই পূর্বের নাম ছিল লমাস, কিন্তু বাজান পরবর্তীতে নাম গ্রহণ করেছেন সোলাইমান। মাস্টার সোলাইমান মুসলিমের বাড়ি ছিল, ওই বাড়িতে কোরআন ছিল, ওই বাড়িটা পড়ে না। আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। বাজান, এটা এমন একটা কোরআন, কোরআনের জয় আছে, ক্ষয় নাই। কোরআনের আন্দোলন যারা করবে তাদের কোনো পরাজয় নাই। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? আওয়াজ দিয়া বলেন, রাজি আছি না নাই? তাইলে রাত তো 1:30টার মতন বাজে, গভীর রজনীতে স্লোগান চাই, নারায়ে তাকবীর। ভাই রে, যারা গেছে গা, এরা মনে করতেছে ওয়াজ আর হইব না, আমরা আইয়া পড়ছি। আমরা বলে দিই না, আমরা আছি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি থেকে শুরু করে রাজনীতিবিদ, সভাপতি, সবাই খালি এই কথাই কইছে, আমার একটা পোলা থাকলে আমিও মাদ্রাসায় দিতাম। এটাই হলো কোরআনের টান, এটাই হলো কোরআনের মুআজিজা। কথা বলেন ঠিক কিনা? কোরআন পড়বে যারা, দুনিয়া আখিরাতে জ্ঞানী হবে তারা। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শিক্ষা দীক্ষার পক্ষে থাকার তৌফিক দান করেন। বলেন আমিন।